লাথি মেরেছে তো কি হয়েছে, এটাই আপনার ডিউটি। এই কথাগুলো এক পেশেন্ট পার্টি বলছে একজন মহিলা ডাক্তারকে। আরজি করে ডাক্তারি ছাত্রীর নৃশংস ঘটনার বিচার এখনো হয়নি, আর তার এক বছর কাটতে না কাটতেই উলুবেড়িয়ার একটি হাসপাতালের ডাক্তারি ছাত্রীকে প্রকাশ্যে ধর্ষণ করে খুন করার হুমকি দিল একদল পেশেন্ট পার্টি। আর এবারেও যার ওপর এমন হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সে একজন হোমগার্ড। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা জেনে নিই। ওই মহিলা ডাক্তারের সুরক্ষার স্বার্থে তার নাম গোপন রাখা হলো। গত সোমবার 35 বছর বয়সী শেখ বাবুলাল তার ভাইজিকে উলুবেড়িয়ার শরৎচন্দ্র মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রসূতি বিভাগে ভর্তি করাতে নিয়ে আসে। তার সাথে ছিল তারই সমবয়সী শেখ হাসিবুর। পেশেন্ট পার্টির প্রায় 10-12 জন সদস্য হাসপাতালে ঢুকে পড়ে। এরপর শুরু হয় চিকিৎসা। সেই সময় প্রসূতি বিভাগে দায়িত্বে থাকা জুনিয়র ডাক্তার প্রথমে চিকিৎসার জন্য ভর্তি হওয়া মহিলাকে দেখার জন্য আসেন। অসুস্থ মহিলাটি প্রথমে ওই জুনিয়র ডাক্তারকে লাথি মারে। এরপর ওই জুনিয়র ডাক্তারটি মহিলাকে পরীক্ষা করার পর বুঝতে পারেন তৎক্ষণাৎ চিকিৎসার কোনো দরকার নেই তার। তাই তিনি ওই মহিলাকে ছেড়ে ওয়ার্ডের অন্য রোগীদের দেখতে শুরু করেন। এর মধ্যেই শেখ বাবুলাল এবং শেখ হাসিবুর ওই মহিলা ডাক্তারকে আবারও পরীক্ষা করার কথা বলে। তখন ওই জুনিয়র ডাক্তার জানায়, আপনাদের পেশেন্টকে অন্য ডাক্তার এসে দেখবেন, উনি লাথি মারছেন। এই কথা শোনার পর শেখ বাবুলাল এবং শেখ হাসিবুর ওই মহিলা ডাক্তারকে বলে, একটা লাথি মেরেছে তো কি হয়েছে, আপনার বিশাল ব্যথা লেগেছে নাকি তাতে? আর এটাই আপনার ডিউটি, আপনাকে করতে হবে। যদি না করতে পারেন তাহলে কাজ ছেড়ে দিন। এখানেই শেষ হয় না তাদের কটাক্ষ। তারা আরও বলে, শরীর খারাপ হয়ে গেছে একটু লাথি মেরেছে বলে, তাহলে বাড়ি গিয়ে কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে পড়ুন। এতটা অবধি বললেও হয়তো আজকের এই ভিডিওটা আমাদের বানাতে হতো না, কিন্তু এরপরই সহ্যের সমস্ত সীমা অতিক্রম করে যায় শেখ হাসিবুর এবং বাবুলাল। তারা মারমুখী ভঙ্গিতে এগিয়ে যায় ওই মহিলা ডাক্তারের দিকে। তারপর বলে, আমরা উচ্চপদস্থ অফিসার র্যাঙ্কে আছি, আর আপনার ক্ষমতা থাকলে এখান থেকে বেরিয়ে দেখান, আপনাকে করে ছেড়ে দেবো। তারপর ওই মহিলার গোঙাঙ্গে রড দিয়ে আক্রমণ করার হুমকিও দেয় এই অমানুষগুলো। এদের দুজনকে নরপিশাচ বললেও কম বলা হবে। সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং শেখ হাসিবুর ও বাবুলালকে অ্যারেস্ট করা হয়। এরপর জানা যায় এদের মধ্যে একজন হোমগার্ড। আচ্ছা, এই হোমগার্ড, সিভিক পুলিশ, এদের যোগ্যতা ঠিক কি? এরা কিসের ভিত্তিতে নিযুক্ত হয়? যদিও বা এদের নামমাত্র দায়িত্ব থাকে, তাহলে এরা অন্যায়ভাবে ক্ষমতা প্রয়োগ করার অধিকার কোথা থেকে পায়? ক্লাস 8 পাশ করা এই সমস্ত সিভিক পুলিশ কিংবা হোমগার্ডদের মধ্যে এত ঔদ্ধত্য আসে কি করে? আর এরা কি আদৌ আইন শৃঙ্খলা রক্ষা করার যোগ্য? পথে ঘাটে সিভিক পুলিশদের তোলা আদায় করতে দেখা যায়। হোমগার্ডরা এইভাবে হাসপাতালে ঢুকে অকথ্য ভাষায় ডাক্তারদের হুমকি দিতেও ভয় পায় না। এরপরেও এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? তবে সব সিভিক পুলিশ বা হোমগার্ডই যে খারাপ তেমনটা কিন্তু নয়। কিন্তু রিসেন্টলি প্রচুর খারাপ দৃষ্টান্ত উঠে আসছে। ডাক্তাররা বারবার পেশেন্ট পার্টির কাছে আক্রান্ত হচ্ছেন। ঠিক কি এমন পরিস্থিতি ঘটছে যে ডাক্তার এবং পেশেন্ট পার্টির মধ্যে বারবার সংঘর্ষ বাঁধছে? এটা একটা সুস্থ সমাজে চলতে পারে না। আর একজন মহিলাকে প্রকাশ্যে তার কর্মক্ষেত্রে ধর্ষণ ও খুন করার হুমকি দেওয়া হচ্ছে, এটা ঠিক কতটা সাংঘাতিক তা ওই মহিলা ডাক্তারের ইন্টারভিউ চলাকালীন ফুটেজ দেখলেই বোঝা যায়।
অবশ্যই ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে, ঢুকিয়ে দেবে।
ডাক্তারি ছাত্রটি রীতিমতো ভীত সন্ত্রস্ত অবস্থায় কাঁদছেন, ভয়ে শিউরে উঠছেন। তাহলে কি আমাদের সমাজে ধর্ষণ এবং খুন আর পাঁচটা চুরি ছিনতাই পকেটমারির মতোই স্বাভাবিক ক্রাইম হয়ে গেল? প্রশ্নটা আমাকে অন্তত ভীষণ ভাবাচ্ছে। যদি আপনাদেরও ভাবায়, তাহলে যেখানেই এমন অন্যায় দেখবেন দল বেঁধে তার প্রতিবাদ করুন। মোমবাতি জ্বালিয়ে মিছিল পরে হবে, মোমবাতি যাতে কিনতেই না হয় সেই ব্যবস্থাটা করা ভীষণ জরুরি এখন।